চট্টগ্রামের আবাসন শিল্পে এক বিশ্বস্ত নাম নিফকো প্রপার্টিজ লিমিটেড। বছরের পর বছর ধরে যারা নির্মাণ করে চলেছে গুণগত মানসম্পন্ন ও নান্দনিক সব উঁচু ইমারত। আপনার আস্থাই আমাদের প্রেরণা। সেই ধারাবাহিকতায় নিফকো প্রপার্টিজ লিমিটেড গর্বের সাথে ঘোষণা করছে তাদের নতুন আবাসন প্রকল্প, চট্টগ্রামের অভিজাত এলাকা ওয়াসা হাইলেভেল রোডে নিফকো জোহরা হাইটস্। এখানে আপনি পাচ্ছেন আন্তর্জাতিক মানের স্থাপত্য নকশা, আধুনিক জীবনযাত্রার সকল সুবিধা, অ্যাপার্টমেন্ট, আলো বাতাসের পর্যাপ্ত প্রবাহ, মনোরম রুফটপ গার্ডেন এবং প্রশস্ত কমিউনিটি স্পেস, নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা ও পর্যাপ্ত গাড়ি পার্কিং, স্কুল, কলেজ, হাসপাতাল ও শপিং মলের কাছাকাছি চমৎকার অবস্থান। স্বপ্ন আপনার, বাস্তবায়নের দায়িত্ব আমাদের। নিফকো প্রপার্টিজ লিমিটেড শুধু একটি ফ্ল্যাট নয়, একটি নিরাপদ ও সুন্দর ভবিষ্যৎ গড়ার প্রতিশ্রুতি দেয়। ওয়াসা হাই লেভেল রোডে আপনার স্বপ্নের ঠিকানা গড়তে আজই যোগাযোগ করুন। বিস্তারিত জানতে এবং আপনার কাঙ্ক্ষিত অ্যাপার্টমেন্টটি বুকিং করতে কল করুন zero one seven four nine double zero three six seven six অথবা ভিজিট করুন আমাদের অফিসে, সিজেকে এস শপিং কমপ্লেক্স, চতুর্থ তলা, নূর আহমদ সড়ক, কাজীর দেউড়ি, চট্টগ্রাম।